আমি তো বলেছি তোমাদের চান করার শেষের দিক দিয়ে প্রাসাদে যাওয়ার আগে আমার সাথে কিন্তু দেখা করে যেতে হবে।
পারে, আমাদের চান করা শেষ, তাই তোমরা চলে যাচ্ছি।
তোমরা তো চলে যাচ্ছ, তাহলে শোনো, আমার বন্ধু সুন্দর একটি জাদু শিখাচ্ছে, তোমরা দেখবে।
আমি কোনো,
আমি ল্যাংটা দেশ থেকে জাদু শিখাইছি।
এই কোথার দেশ হতে
ও হ্যাঁ,
দেখো, আমি কোনো জাদু খেলা দেখবো না।
সখী, আমি জাদু খেলা দেখব।
আমি দেখামু।
বুঝেছি, তুই যেটা বলবি সেটাই শুনতে হবে আমার। ঠিক আছে, আমার সখী যখন বলেছে, দেখাও তাহলে তোমাদের জাদু।
চন্ডুদা, ও তোমার জাদুর নিয়মগুলো বলে দাও।
আমাদের জাদুর এক নাম্বার নিয়ম হইছে চোখ দিয়ে চাইয়া দেখান যাব না, আর চাইয়া দেখলে পরে কারো মার বিয়া হবো না।
এই, চোখ বন্ধ করে কখনো জাদু দেখা যায়?
হৃদয়ের চোখ দিয়ে দেখান লাগবো।
সখী,
আমার দাদা জাদু চালু করবো।
ঠিক আছে, এই আমরা চোখ বন্ধ করলাম।
ওই টাকার হেডলাইট কার জ্বালাই না দেখতাছি আমি। দাদা তিন বন্ধু কথা শুরু করতে পারেন।
ঠিক আছে, চালু কর।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
যাই না ওয়ান।
সখী, এটা কি হয়ে গেল আমার?
দেখুন কয় নমুনা ঠেকা
এই ছেলে দুটি যে জাদু খেলা দেখার ছলে আমার কলসিখানা ভেঙে দিল রে সখী।
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখুনি, তাই তো তোমাদের কলসি ভেঙে দিয়েছি।
ক্ষমতা আসাল দেখাই গেলাম আজকে।
হাই গো, কি কারণে হাইলাম না গো সখী, সখী বানিয়া আরো ঘাটে।
ভালো।
হাই গো, ভাঙছো আমার মাটির না গো কলসি, তোমার কেমনে বাহারি যাব সখী? এখন আমি কেমন করে প্রাসাদে যাব সখী?
হাই গো পানি না কান দোনা রে বেহিলা বেহিলা যমুনা আরো গলে রে।
ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম? তুমি যে আমার কলসিখানা ভেঙে দিলে।
হাই গো তোমার দনে ররি জালা বেহিলা সহে না
ছাড়ো বলছি।
প্রাণে।
সখী, আমি এখন কি করব সখী? হায় গো মারছো তোমার শিবের না বাড়ি, কুমার ভাঙছো আমার কলসি।
আচ্ছা হাই গো বাংশি তোমার মাটি নারী কলসি বেহিলা দিবস ওইনে কলসি রে।
ওগো কুমার, আমি তোমার স্বর্ণের কলসি চাই না। হায় গো ভাঙছো আমার মাটির না গো
আচ্ছা
নাগর কেমনে এলো স্বর্ণের কলসি।
আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি এনে দেব।
আর কান্দ না, করছি ব্যবস্থা করবো।
হায় গো পাড়ার লোকে শুনলে না গো বলবে বেহিলা হইছে কাহা হলো কিনি রে।
কি বলবে? আচ্ছা
দাদা কামটা মনে হয় বালা করুন নাই।
ওদের কলসি ভেঙে দিয়ে আমরা ভালো করেছি। ঠিকই। হাই গো লোকের মন্দ পুষ্প তোমায় পেয়েছি যতনে গো।
হ্যাঁ, আজকে কে
আমি তো বলছি তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে কলসি এনে দিব।
সামনের মাসে কান্দা হবা।
হাই গো বাড়িত গেলে মায়ে না গো বলবে, বেলার কলসি ভাঙলো কেমন।
কি বলবে? আমি তো তোমাকে বলছি, হ্যাঁ, তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি আর কান্না করো না, আমি তোমার জন্য কলসি এনে দিব।
হাই গো তাই না তোমার সনের না গো
আচ্ছা,
তোমার মাটির কলসি দাও গো।
আমি তো বলছি আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি কান্না বন্ধ করো, আমি তোমার কলসি এনে দিব।
হ্যাঁ, কান্দা বেরেক দিন।
বেহুলা,
ওগো কুমার।
আমি তোমার কলসি ভেঙে